R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলায় আমরা জানি এই ঘটনার পর উত্তাল হয়েছিল গোটা বাংলা, গোটা দেশ এবং স্বাভাবিকভাবেই এই মামলা সুমোটো মামলা গ্রহণ করে দেশের সর্বোচ্চ আদালত এবং তারপর দীর্ঘ বিচার প্রক্রিয়া এবং বারবার শুনানি সুপ্রিম কোর্টে এবং সেই শুনানির পর বলা যেতে পারে শিয়ালদা আদালতে কিন্তু এই R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায় কিন্তু সাজা ঘোষণা করে আদালত। কিন্তু তারপরেই দেখা যায় কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে মামলা করেন নির্যাতিতার পরিবার এবং বলা যেতে পারে দীর্ঘ কয়েক মাস যে আইনি লড়াই, সে আইনি লড়াই অবশেষে এমন একটি রায় সুপ্রিম কোর্টে পেলেন যে রায় তারা চেয়েছিলেন ঠিক তেমনটাই। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে এবং তারপরেই আমরা দেখি এই ঘটনার তড়িঘড়ি তদন্ত শুরু করে কলকাতা পুলিশ এবং প্রথম থেকেই কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যায়। নির্যাতিতার পরিবার দাবি তোলে যে তাদের 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয় এবং বলা যেতে পারে এরপর পোস্টমর্টমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া হয় এবং বলা যেতে পারে এরপরেই পুলিশের ভূমিকা নিয়ে R G Kar হসপিটালের কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যায় এবং এরপরে তিনটি আপনাদের ভয়েস কল ভাইরাল হয়, যেটা R G Kar হাসপাতালের পক্ষ থেকে তার নির্যাতিত পরিবারকে ফোন করা হয়। কোথাও বলা হয় তাদের মেয়ে অসুস্থ, কোথাও বলা হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছেন। ফলে স্বাভাবিকভাবেই R G Kar হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেই যায় এবং এরপরেই মামলা করায় কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই এবং সিবিআই তদন্ত হাতে নেওয়ার পর এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টি কিন্তু স্পষ্ট হয়ে যায়। তা কিন্তু সিবিআই তদন্ত করেই কিন্তু বের করেছে। বিশেষ করে নির্যাতিতার দেহে যে 24টি আঘাতের চিহ্ন, সেমিনার রুম ভাঙা এবং ভুল ইনফরমেশন দেওয়া পরিবারকে এবং অবাধে যে বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে সহ বহু মানুষকে সেমিনার রুমে অবাধে ঘোরাফেরা করতে দেখা, ফলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন কিন্তু উঠেই যায়। এবং এরপরেই দেখা যায় সিবিআইয়ের হাতে যে সিসিটিভি ফুটেজ তাও কিন্তু সঠিক নয়, এমনই কিন্তু সিবিআই দাবি করে। এবং এরপরেই দীর্ঘ বিচার প্রক্রিয়া বলা যেতে পারে সিবিআই চার্জশিট পেশ করে। চার্জশিটে কিন্তু নাম থাকে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের, কিন্তু কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে না পারার জন্যই কিন্তু জামিন পেয়ে যান R G Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। বলা যেতে পারে এরপর বিচার প্রক্রিয়া যে বেরোয় সেই বিচার প্রক্রিয়ায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের সাজা আমরা জানি যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে শিয়ালদা আদালত। এবং তারপরেই বিশেষ করে সিবিআই তদন্তের ভূমিকা নিয়ে কিছু প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে আবেদন করেন নির্যাতিতার পরিবার। এবং স্বাভাবিকভাবেই যেহেতু মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুতরাং মামলা কিন্তু শুনতে চাননি কলকাতা হাইকোর্টের বিচারপতি। ফলে স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টেও আবেদন করা হয় এবং সুপ্রিম কোর্টে বিশেষ করে যাওয়ার এইটাই কারণ, এই যে R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যেভাবে গোটা বাংলার পাশাপাশি সারা দেশ তো বটেই, এমনকি বিশ্বের বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়ে, বহু দেশেই কিন্তু আন্দোলন হয়। স্বাভাবিকভাবেই দেশের আইন শৃঙ্খলার প্রশ্ন ওঠে। সুমোটো মামলা গ্রহণ করে দেশের সর্বোচ্চ আদালত এবং এই সুপ্রিম কোর্টে যে শুনানি হয়, প্রথম দিকে জাস্টিস ফর R G Kar অর্থাৎ নির্যাতিতার পরিবারের বিষয়টি থাকলেও, এই চিকিৎসক তরুণী খুন ধর্ষণের বিষয়টি থাকলেও পরবর্তী বিষয় কিন্তু ট্রান্সফার হয়ে যায় বলা যেতে পারে, চলে যায় জুনিয়র চিকিৎসকদের দাবি দেওয়া নিয়ে। এবং পরবর্তীতে এমনকি সাগর দত্ত মেডিকেল কলেজ যেখানে জুনিয়র চিকিৎসকরা আক্রান্ত হয়েছিলেন তাও কিন্তু উঠে আসে এই মামলায়। ফলে এবং উঠে আসে তাদের যে নিরাপত্তা বিষয়টি, সেখানে সিভিক নিয়োগের প্রসঙ্গ উঠে আসে, অর্থাৎ আড়ালে চলে যায় এই চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা। ফলে স্বাভাবিকভাবেই এরপরেই আমরা দেখি যে জুনিয়র চিকিৎসক দ্বারা আন্দোলন করছিলেন, প্রথম দিকে তাদের দাবি, মূল দাবি জাস্টিস ফর R G Kar থাকলেও পরবর্তীতে তাদের দাবি কিন্তু তাদের বিভিন্ন দাবি দেওয়া হয়ে যায়। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে এই নির্যাতিতা পরিবারের সঙ্গে লড়াই করছেন কারা? একমাত্র নির্যাতিতার বাবা এবং মা। এবং এরপরেই বিশেষ করে সুপ্রিম কোর্টে তারা যে আবেদনটা করেন, তাদের আবেদনের 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা তুলে ধরেন। সে পয়েন্টের ভিতরে আবেদন করেন এবং আবেদন জানান যে সুপ্রিম কোর্টে বারবার শুনানিতে তাদের পক্ষে থাকা সম্ভব নয়, এই মামলা যাতে কলকাতা হাইকোর্ট শোনে তার ব্যবস্থা করে দেওয়া হোক। এবং স্বাভাবিকভাবেই এরপরেই সুপ্রিম কোর্ট যে রায়টা দিল তা কিন্তু বলা যেতে পারে নির্যাতিতার পরিবারের পক্ষে। অর্থাৎ এতদিন তারা যে আশা নিয়ে বারবার আদালতের দরজায় কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো শিয়ালদা আদালতে ঘুরেছেন, সে তারা কিন্তু উপযুক্ত রায় কিন্তু পায়নি। কিন্তু এবারে যে রায়, তারা যে দাবিটা করেছেন যে তাদের বিষয়টি কলকাতা হাইকোর্টে শোনার ব্যবস্থা করা হোক, এবং সুপ্রিম কোর্ট কিন্তু তাই মেনে নিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ কিন্তু সেই দাবি মেনে নিল। অর্থাৎ বলা যেতে পারে আগামী দিনে এই R G Kar হসপিটাল চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলা বিচার শুনবে কলকাতা হাইকোর্ট। আরও বেশ কিছু বিষয় যে এখানে সিবিআই তদন্তের অগ্রগতির বিষয়টি কিন্তু উঠে আসছে। তার কারণ এই চিকিৎসক বিশেষ বিচার রায় দেওয়ার পরে যেভাবে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল, শুধু প্রশ্ন তোলাই নয়, নির্যাতিত পরিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, পাননি যদিও, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গেও দেখা করতে চেয়েছিলেন, পাননি, চেয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও দেখা করতে, কিন্তু তাও সেখানে কিন্তু তারা ব্যর্থ হয়েছেন। এবং এরপরে তারা কিন্তু দেখা করেন যে সিবিআইয়ের প্রধান অধিকর্তা সঙ্গে, এবং সেইখানে তিনি তাদের বিষয়টি তুলে ধরেন যে সিবিআইয়ের যে নেগলিজেন্সি বলা যেতে পারে, সেই নেগলিজেন্সি বিষয়গুলো তুলে ধরেন। এবং এরপরে তিনি কিন্তু কলকাতায় আসেন এবং রাজ্যের সিবিআই অধিকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন এবং বৈঠকের পরে যে বিষয়টি সামনে এসেছে তা কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার কিন্তু একটা তড়িঘড়ি শুরু হয়েছে এবং বলা যেতে পারে দিল্লিতেও এমনকি রাজ্যেও কিন্তু এই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার কিন্তু একটা বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এবং বলা যেতে পারে রাজ্যে আমরা দেখছি বিভিন্ন বিশেষ কলকাতা পুলিশের R G Kar ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি এবং টালা থানায় বেশ কয়েকজন পুলিশ আধিকারিককে ডেকে পাঠায় সিবিআই এবং তাই জিজ্ঞাসাবাদ করে। অর্থাৎ বলা যেতে পারে কিছুটা গতি বাড়িয়েছে সিবিআই। এবং সুপ্রিম কোর্টের এই যে রায়, বিশেষ করে R G Kar Hospital চিকিৎসক তরুণীর খুন এবং ধর্ষণের যে মামলা, এই মামলা অর্থাৎ কলকাতা হাইকোর্ট শুনবেন। এখন দেখা যাক কলকাতা হাইকোর্ট এই বিষয়ে কী রায় দেয়। কারণ সবচেয়ে যেটা বড় প্রশ্ন, সিবিআইয়ের যে নেগলিজেন্সি তুলে ধরে যেভাবে সিবিআইয়ের প্রধান অধিকর্তার সঙ্গে দেখা করেছিলেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে তার ভিত্তিতেই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশের কিন্তু একটা উদ্যোগ নিয়েছে সিবিআই। এখন দেখা যাক আগামী দিনে এই মামলা কোন দিক বেড়ায়। নিজেদের পরিবারের যেটা দাবি যে এই ঘটনা শুধুমাত্র সঞ্জয় রায়ের একা নয়, আরও বেশ কয়েকজন জড়িত, তাদেরও উপযুক্ত শাস্তি তারা চান। এবং এই দাবি কিন্তু বাংলার বহু মানুষ কিন্তু জানিয়েছিলেন, যদিও সবার পক্ষে সবসময় আন্দোলনটা করা সম্ভব নয়, লড়ে যাচ্ছেন নিজেদের বাবা মা। ন্যায় বিচার কি পাবেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।